কত রিল্যাক্সের মধ্যে থাকতাম, কিন্তু আমার ম্যাডাম চলে আসবে পড়ানোর জন্য। তো তেরিকা পড়তে আর ভালোই লাগে না, একটু ঘুমাইতাম।
এই যে আমি এসে গেছি।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি খাবেন, শরবত নাকি গরম চা নাকি দুধ?
না, এখন আর কিছু খাবো না, পড়াশোনা শুরু করি।
ম্যাম আমি আপনার মনে ভাব বুঝতে পারতেছি, আপনি এখন শরবত খাইতে চাইতেছেন, তাই না?
না, আমি বাসা থেকে শরবত খেয়ে আসলাম। এত দূরের রাস্তা যাব, গরমে ঘামতেছিলাম, তাই শরবত খেয়ে আসছি।
ও তাই?
কি করতেছিলা? পড়াশোনা রেডি করছো? বুঝতে পারছো পড়াগুলো? যে তোমাকে তো ভাব সম্প্রসারণ করতে পড়তে দিছিলাম।
হ্যাঁ বুঝছি।
হাতে ডায়েরি, কিসের ডায়েরি?
এইটা হইল কি আমার পছন্দের কবিতা লেখার ডায়েরি। আমি অনেক কবিতা লিখছি ম্যাম, আপনার একটা শোনাই।
বেশি সময় না, দুই লাইন শোনাও।
মনারে মনা কোথায় যাস, বিলের ধারে কাটবো ঘাস।
আরে এটা তো তোমার কবিতা না, এটা তো আমরা ক্লাস টুতে পড়ে আসছিলাম সেই কবিতা।
না ম্যাম আমার এটা অনেক পছন্দ, কিন্তু একটা কথা, বিল কোথায় পাবো আর ঘাস কোথায় কাটবো?
এখন অবস্থা তো নাই। এটা তো গ্রামের বাড়িতে যারা থাকে তাদের জন্য, এখানে শহরের মধ্যে কোনো বিলও নাই, ঘাসও নাই। ঠিক আছে, তোমার মনের ভাবে বোঝা যাইতেছে তুমি বিলের পাড়ে যাবা, গাছ কাটবা, এরকম ইচ্ছা হয়েছে?
না,
আচ্ছা, এখন ভাব সম্প্রসারণ শিখছিলা, প্রথম একটা দিছিলাম কি,
প্রথমে হইলে গিয়ে চকচক করিলে শোনা হয় না, আর দিছিলাম হইলে গিয়ে অল্প বিদ্যা ভয়ঙ্করী।
আরেকটা কি দিছিলাম? তো বুঝতে পারছো? এখন তো সব ওই যে মুখস্থ করা যাবে না, নিজের মতো করে নিজে ভাব প্রকাশ করতে হবে। আচ্ছা, তাহলে আমি বইটা নেই। ওরকম করো কেন? চুপ করে সুন্দর করে বসো, পড়তে বসছো, মনোযোগ দাও।
হুম
এই ভালো করে মনোযোগ দাও তো, এরকম করে না, এখানে খুসাখুসি বাঁকা তেরা এইভাবে পড়ালেখা করে না।
ম্যাডাম যদি জানতাম মন কোথায় থাকতো তাহলে দইরাই না যোগ বিয়োগ গুণ ভাগ সব কইরা মনোবিয়োগ মনোযোগ বানাইতাম।
আরে না, তুমি আসলে বেশি কথা বলো। আচ্ছা এখন বলো, চকচক করলে শোনা হয় না, এটা ভাব সম্প্রসারণ করো।
চকচক করলে শোনা হয় না, ভাব সম্প্রসারণ বলতেছি। ওই যে আমাদের আশেপাশে কত মানুষ আছে, কত সুন্দর সুন্দর জিনিস পরে, যেগুলো খালি চকচক করে, বেশি সুন্দরী ভাব দেখায়, কিন্তু ওগুলো আসলে সোনা না। একদম সিটি গোল্ডের জিনিস পরে, কিন্তু আর দেখতে সোনার মতো। যেমন আমরা চেন পরি, বালা পরি, কয়েকটা সুন্দর দিক। যেমন অনেকে মেকআপ করে সুন্দর সাজে ঘোরাফেরা বলে যে আমি কত সুন্দর, আমি কত সাদা, কিন্তু ওরা আসলে সুন্দর না, শুধু মেকআপ দিয়ে মুখটা সুন্দর বানায়।
এগুলা কি ভাব সম্প্রসারণ পরীক্ষার খাতায় লেখা যাবে? এগুলা লিখলে কি নাম্বার পাওয়া যাবে? হুম,
ম্যাম, কেন লেখা যাবে না? এটা তো আমি নিজের মন থেকে ভাবছি।
না, এরকম ভাষা ব্যবহার করা যাবে না, সুন্দর করে লিখতে হবে। আচ্ছা ঠিক আছে, এটা পরে না হয় ভালো করে শিখবে। এখন অল্প বিদ্যা ভয়ঙ্করী, এটার ভাব সম্প্রসারণ কি বুঝছো, বোঝাও।
অল্প বিদ্যা ভয়ঙ্করী মানে অল্প শিক্ষায় ওই কাজটা করতে যায়, হয়তো অনেক ভয়ঙ্কর হয়ে যায়। হ্যাঁ দেখ, আমার বান্ধবীর ভাই সাইকেল শিখা মোটর সাইকেল চালাইতে গেছিল, কিন্তু চালাইতে গিয়া অ্যাক্সিডেন্ট করছে, তাই এটা অল্প বিদ্যা ভয়ঙ্করী।
হুম, তোমার উদাহরণ দেখে তো মনে হইতেছে আরো নতুন করে অনেক কিছু ভাবতে হবে, শিখতে হবে। থাক, এই সমস্ত কিন্তু পরীক্ষার খাতায় লেখা যাবে না। বইয়ের মতো সুন্দর ভাষায় আরো চমৎকার চমৎকার করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বই পড়বা, এরকম আবল তাবল লেখা যাবে না কিন্তু।